প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। তোমরা আজকে যে অঙ্কটা করা হবে, এই অঙ্কটাই না, এই অঙ্কের মতো অবশ্যই একটা অঙ্ক তোমার প্রতি পরীক্ষায় থাকবে, প্রতি পরীক্ষাতেই থাকবে। এখানে অঙ্কের অধ্যায় হচ্ছে এগারো, তথ্য ও উপাত্ত, তথ্য ও উপাত্ত। এখানে এমন ধরনের একটি প্রশ্ন থাকবে, এই প্রশ্ন থেকে তিনটা প্রশ্ন হবে। আমরা দেখো এখানে প্রশ্নগুলো সাজাই নিছি। এখানে ক প্রশ্নে যতগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর ভিতর থেকে যে কোনো একটি প্রশ্ন তোমাকে ক নম্বরে দিতে পারে। উপাত্ত কাকে বলে, কত প্রকার ও কি কি, কিংবা এরকম হতে পারে উপাত্ত কত প্রকার ও কি কি, আবার এটা আলাদা হতে পারে উপাত্ত কাকে বলে, পরিসংখ্যান কাকে বলে, উপাত্তগুলো বিন্যস্ত করো, উপাত্তগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, উপাত্তগুলো অর্ধক্রম অনুসারে সাজাও। খ নম্বরে এই তিনটা প্রশ্নের যে কোনো একটা প্রশ্ন দিতে পারে। গড় নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো, অথবা প্রচুরক নির্ণয় করো। গ নম্বরে এই দুইটার একটা দেওয়া সম্ভাবনা আছে। আবার এমনও হতে পারে যে এই তিনটার থেকেই একটি খ নম্বরে একটি গ নম্বরে দিতে পারে, আবার এই তিনটা থেকে একটা খ নম্বরে দিল, এই দুইটা থেকে একটা গ নম্বরে দিল। কিন্তু এই অঙ্কটা অবশ্যই দেওয়ার সম্ভাবনা আছে। গণসংখ্যা সারণী, গণসংখ্যা সারণী তৈরি করো। এটা কি? গণসংখ্যা সারণী তৈরি করো, আয়তলেখ অঙ্কন করো। এই যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, এই প্রশ্নগুলো থেকেই একশোর ভিতরে একশো তোমরা প্রতিবার এই প্রশ্নগুলো থেকেই প্রশ্ন পাবা। দেখো ক নম্বরের প্রশ্নে প্রথম প্রশ্নে কি ছিল? উপাত্ত কাকে বলে, কত প্রকার ও কি কি। আমরা লিখছি তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলো হচ্ছে উপাত্ত। উপাত্ত দুই প্রকার, উপাত্ত দুই প্রকার, প্রাথমিক উপাত্ত ও মাধ্যমিক উপাত্ত। এরপরে দ্বিতীয় প্রশ্ন ছিল পরিসংখ্যান কাকে বলে, সংখ্যা ভিত্তিক কোন তথ্য বা ঘটনা হচ্ছে পরিসংখ্যান। আর তিন নম্বর প্রশ্নে কি বলছে? উপাত্তগুলো বিন্যস্ত করো, উপাত্তগুলো বিন্যস্ত করো। তাহলে উপাত্তগুলো বিন্যস্ত করা হলো, খেয়াল করো, উপাত্তগুলো বিন্যস্ত করা হলো। উপাত্তগুলো বিন্যস্ত করা মানে এই যে প্রশ্নগুলো থাকবে, সংখ্যাগুলো থাকবে, এই সংখ্যাগুলো ছোট থেকে বড় পর্যন্ত সাজায় লিখতে হবে। এরপরেরটা খেয়াল করো, উপাত্তগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো মানে এখানে শুধু লিখতে হবে উপাত্তগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হলো, উপাত্তগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হলো। এটাও ছোট থেকে বড় পর্যন্তই। আবার লাস্টেরটা কি বলা হয়েছে? অর্ধক্রম অনুসারে সাজাও। যখন অর্ধক্রম বলবে শুধু উপাত্তগুলো অর্ধক্রম অনুসারে সাজানো হলো লেখে বড় থেকে ছোট। এখানে তিনটা প্রশ্ন একই ধরনের। যদি তোমাকে বলে উপাত্তগুলো বিন্যস্ত করো, তাহলে ছোট থেকে বড় সাজানো। আবার উপাত্তগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, ছোট থেকে বড়, ঊর্ধ্ব মানে ছোট থেকে বড়, আর অর্ধ মানে বড় থেকে ছোট। তাহলে এই পাঁচটা প্রশ্নের যে কোনো একটা প্রশ্ন ক নম্বরে দিবে। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, খর এক নম্বরে খেয়াল করে দেখো, গড় নির্ণয় করো লেখা আছে। গড় নির্ণয় লেখা হলে পরে এই যতগুলো সংখ্যা আছে সাজাই তুললেও হবে, না সাজাই তুললেও হবে। আমরা যেহেতু সাজানো ছিল এজন্য সাজানোটা তুলছি। সাজানো এই সবগুলোর মাঝখানে কি দেব? যোগ চিহ্ন দিছি। তাহলে যোগ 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 আকারে তুলে এটা যোগফল কত হয়েছে? সাতাশশো ছত্রিশ। এবার গড় সমান সমান গড়ের সূত্র, এটা কি গড়ের সূত্র? ছোট সৃজনশীল প্রশ্নে আসতে পারে, এমসিকিউ যেটাকে বলে। এই যে গড় নির্ণয়ের সূত্র কি? সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যাগুলোর সংখ্যা, কিংবা এখানে আসতে পারে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, ওই একই। এখানে যেহেতু সংখ্যা আছে আমরা সংখ্যা দিচ্ছি, সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যাগুলোর সংখ্যা। এখন সংখ্যাগুলোর যোগফল আমরা ওখানে কত পাইছি? সাতাশশো ছত্রিশ। আর সংখ্যাগুলোর সংখ্যা কত? পঁয়ত্রিশ। সাতাশশো ছত্রিশ দ্বারা পঁয়ত্রিশে ভাগ করলে পয়েন্টের পর অনেক পয়েন্টের সংখ্যা আসবে। ওই প্রত্যেকটা সংখ্যা না লিখে পয়েন্টের পরে তিনটা সংখ্যা লিখলেই হয়, ঠিক আছে? আটাত্তর দশমিক এক সাত। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী খ নম্বরে দুই নম্বরে খেয়াল করো, লেখা আছে মধ্যক নির্ণয় করো। আমরা মধ্যক নির্ণয় করতে হলে যতগুলা সংখ্যা আছে এই সংখ্যাগুলা সাজায় তুলতে হবে। কি করতে হবে? সাজায় তুলতে হবে। এবার তোলার পরে তোমার মোট যে সংখ্যা এই সংখ্যা গুনতে হবে। গুনে আমি দেখলাম যে সংখ্যাটা বিজোড়, বিজোড় এবং জোড় দুইটা আলাদা আলাদা সূত্র আছে। জোড়ের ক্ষেত্রে আলাদা সূত্র, বিয়োগের ক্ষেত্রে আলাদা সূত্র, অর্থাৎ বিজোড়ের সংখ্যার ক্ষেত্রে। এখন দেখো এটা যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যার ক্ষেত্রে এমন লিখতে হবে n সমান সমান পঁয়ত্রিশ। মধ্যকের সূত্র লিখতে হবে, বিজোড়ের সূত্র এটা n plus one by two. N এখানে কত হয়েছে? পঁয়ত্রিশ, মানে মোট সংখ্যাই হচ্ছে n এর মান। তাহলে প্লাস কত? ওয়ান বাই টু, পঁয়ত্রিশের একে ছত্রিশ, ছত্রিশ বাই দুই, আঠারো দুগুণি ছত্রিশ। এবার আঠারোতম পদ, আমি আঠারোতম পদ গুণে এসে পাইছি হচ্ছে এই আশি, এই জন্য আঠারোতম পদ কত? আশি। মধ্যক সমান সমান আশি, এটাই উত্তর। আমরা জোড় মধ্যক করলাম, এখন করব বিজোড় মধ্যক করছি, এখন আমি জোড় মধ্যক করব। এখানে পঁচাত্তর ছিল, এখানে পঁচাত্তর ছিল, আমি পঁচাত্তর একটা মুছে দিছি, দেওয়ার কারণে এখানে সংখ্যা দাঁড়াইছে মোট চৌত্রিশটা। এই চৌত্রিশটায় তাহলে জোড় সংখ্যা হলো। এখন দেখো জোড় সংখ্যার মধ্যক কেমন হয়, সে দুই হোক, চার হোক, ছয় হোক, আট হোক, দশ হোক, বারো হোক, পনেরো হোক, ষোলো হোক, এই ষোলো হোক, আঠারো হোক, বিশ হোক, মানে জোড় সংখ্যা হলেই হয়। জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক হয় জোড় সংখ্যা ভাগ দুই, যত সংখ্যা হবে। এখানে যদি পঞ্চাশ হইতো পঞ্চাশ ভাগ দুই, তাহলে এখানে পঁচিশ হইতো, এখানে চৌত্রিশ ভাগ দুই সতেরো। এবার মধ্যকের সূত্র, জোড় সংখ্যার মধ্যকের সূত্র কিন্তু এইরকম, এখানে যে সংখ্যা আসবে সেই সংখ্যা এবং তার পরের সংখ্যা যোগ পর্যায়ে থাকবে ভাগ দুই। এখানে যেহেতু সতেরো বের হয়েছে, সতেরোতম পদ যোগ আঠারোতম পদ বাই দুই। এবার সতেরো এবং আঠারোতম পদ আমরা গুনে আসছি, সতেরো এবং আঠারোতম পদ আসছে হচ্ছে এই দুইটা, আশি এবং আশি। তাহলে আশি যোগ আশি বাই দুই, আশি আশি যোগ করলে আট আট ষোলো, একশো ষাট, একশো ষাট বাই দুই, এটা ভাগ করলে আশি, এই আশি হচ্ছে মধ্যক। এটাই। তোমরা তিন নম্বর অঙ্কটা খেয়াল করে দেখো, এখানে লেখা আছে প্রচুরক নির্ণয় করো। কি লেখা আছে? প্রচুরক নির্ণয় করো। প্রচুরক লেখার ক্ষেত্রেও এই সংখ্যাগুলো সাজায় ছোট থেকে বড় পর্যন্ত লিখতে হবে। লেখার পরে লিখতে হবে এখানে একবার যদি কোনো সংখ্যা থাকে, এখানে যদি একবার কোনো সংখ্যা থাকে, তো কি করলাম, তো কাশতে গেলাম না নিষেধ করলাম,
গেলা।
তা আসলো কে ভাই আগল পাগল।
আপু জামাটা দিয়ে আসি।
হ্যাঁ ওইটি আগেই দিয়ে আসতে, আমি তোমাকে নিষেধ করলাম, তারপর দেখলে যে আমাকে আবার প্রথম থেকে পেশাব পারা লাগবে। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী দেখো, খর তিন নম্বর অঙ্কে কি আছে, প্রচুরক নির্ণয় করো। প্রচুরক নির্ণয় করতে হলে পরে আমাদের সংখ্যাগুলো সাজায়ে তুলতে হবে, তোলার পরে লিখতে হবে এখানে, অর্থাৎ আমাদের একবার যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যা এখানে লেখা যাবে না, একের অধিক কোনো সংখ্যা দুই তিন চার পাঁচ এই সংখ্যাগুলো এখানে লিখতে হবে। এখানে এইরকম ভাবে লিখতে হবে। এখানে দেখো পঞ্চাশ একবার ছিল, আমি লিখিনি, পঞ্চান্ন একবার ছিল লিখিনি, কিন্তু ষাট কয়বার আছে? চারবার। এখান থেকে শুরু করছি, এখানে ষাট সংখ্যাটি চারবার রয়েছে, তারপরে ডট ডট ব্যবহার করছি। পঁয়ষট্টি কয়বার? চারবার, পঁয়ষট্টি চারবার রয়েছে, সত্তর তিনবার আছে, পঁচাত্তর চারবার আছে, আশি এই যে আশি দুইবার আছে, পঁচাশি কয়বার? পাঁচবার আছে, নব্বই চারবার, পঁচানব্বই চারবার, আটানব্বই দুইবার, একশো একবার আছে, একশো লিখি নাই। এইবার এখানে সবচেয়ে বড় কোনটা? বড় সংখ্যা হচ্ছে এই যে পাঁচ, পাঁচ সংখ্যাটা হচ্ছে পঁচাশি। তাহলে এখানে আমরা লিখছি পঁচাশি সংখ্যাটি সবচেয়ে বেশি পাঁচবার রয়েছে, অতএব প্রচুরক সমান সমান পঁচাশি। এখন বিষয় হচ্ছে এইটা তো গেল একটি সংখ্যা প্রচুরকের ক্ষেত্রে। মনে করো যে এই প্রচুরক এখানে এটা পাঁচবার না থেকে তিনবার থাকলো, বিষয়টা বুঝো, তিনবার আছে। তাহলে তোমরা খেয়াল করে দেখো এই যে চার, চার কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা সংখ্যা সর্বাধিক আছে। সবচেয়ে বেশি আছে কয়টা সংখ্যা? চারটা সংখ্যা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা হচ্ছে চারবার করে আছে। তাহলে পরে এই সংখ্যাগুলো আমাদের এখানে এরকম লিখতে হইতো, এখানে ষাট, পঁয়ষট্টি, সত্তর, নব্বই কমা কমা দিয়ে, হ্যাঁ এরকম লিখতে হইতো, ষাট, সত্তর, তারপরে কত আশি, আশি, নব্বই, আর কত পঁচানব্বই। পঁচানব্বই সংখ্যাটি সবচেয়ে বেশি চারবার, চারবার করে, চারবার, এখানে শুধু একটা সংখ্যা যুক্ত করা লাগতো করে, তাহলে ষাট, সত্তর, আশি, নব্বই, পঁচানব্বই সংখ্যাটি সবচেয়ে বেশি চারবার, চারবার করে রয়েছে। অতএব প্রচুরক এখানে সেই ক্ষেত্রে লিখতাম, অতএব প্রচুরক নেই লিখতাম, প্রচুরক নেই, এটাই উত্তর হইতো। যদি একের অধিক দুইবার হোক কিংবা তিনবার হোক, বড় সংখ্যা যদি একটার বেশি দুইবার কিংবা তিনবার যায়, তাহলে সেই ক্ষেত্রে হয়তো প্রচুরক নেই। আজ এ পর্যন্তই। গ নম্বর, এই যে গণসংখ্যা সারণী তৈরি করো এবং আয়তলেখ অঙ্কন করো, এটা পরবর্তী ক্লাসে দেখানো হবে।